ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে একটি র্যালি বের করা হয়, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পায়রা চত্বরে এসে শেষ হয়। র্যালির পর সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির, জেলা শিবিরের সভাপতি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি, শহর শিবিরের সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন শহর শিবিরের অর্থ সম্পাদক। বক্তারা দেশ ও জাতির কল্যাণে ছাত্র শিবিরকে আরও সুসংগঠিত, গতিশীল ও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। তারা শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশ, মেধা ও মূল্যভিত্তিক নেতৃত্ব বিকাশ, সমাজের নানা অসঙ্গতি দূরীকরণে ছাত্র শিবিরের কার্যক্রম জোরদার করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। ছাত্র শিবিরের এই উদযাপন সমাজে শিক্ষণীয় ও উদ্দীপনামূলক প্রভাব ফেলেছে এবং নেতৃত্ব ও শৃঙ্খলা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।